দেখছো কি সুন্দর এটা, তুমি আর আমি, দেখছো?
বড় দাদা, বড় দাদা, আমাকে একটু করে নিবে?
কেন
না না, তুমি তো এত এতদিন করছিল না,
তো কি হয়েছে?
একটু না না।
মজা করো, এখানে মজা করো, আসো।
হ্যাঁ,
ও
বুঝেছো?
কোমরে ব্যথা আর কি, আর কি হবে? আচ্ছা বোন, আমি তো নিতে পারতেছি না, তুমি একটুখানি বসো না, বসো বসো বসো, দাদার সাথে মোবাইল দেখো।
দাদা, কি হয়েছে আপনার?
কি আর ওই ইউটিউব দেখে দেখে ওকে, ওই শাহরুখ খানকে দেখে দেখে জিম করতে গেছি আর কি ঘরের মধ্যে। এই আজকে সারা শরীর ব্যথা করতেছে, কোমর ব্যথা করতেছে, এই আর কি, আর কি হবে।
ও, এই কাজ আপনার না? ইউটিউব দেখে দেখে আপনার থেকে জিম শিখতে হচ্ছে। জিম নেই, কোচ আছে না এখানে? এখানে শিখলে কি সমস্যা? ইউটিউব দেখে দেখে শিখতে হবে বলে কথা আছে? সবকিছু যদি ইউটিউব দেখে শেখা যায় তাহলে তো জিমও লাগতো না, কোচও লাগতো না, ইউটিউব দেখে দেখে শেখা যেত।
কেন মানুষ কি ইউটিউব দেখে দেখে জিম করতেছে না? সেজন্য করতেছি আর কি। জিমে যাওয়ার সময় নেই বলেই তো আমি ঘরে ইউটিউব দেখে দেখে জিম করি।
আপনার কথা বুঝলাম, যদি ইউটিউব দেখে দেখে সবকিছু হতো স্কুল কলেজও লাগতো না, জিমও লাগতো না, সবাই ইউটিউব দেখে দেখেই শিখতো। আগে অন্তত জিমে যান, সেখান থেকে অন্তত কিছু শিখেন, তারপর ঘরে এসে ইউটিউব থেকে দেখে দেখে আর বাকিটা করেন, তখন তো কেউ মানা করবে না, আর সমস্যাও হবে না। আগে ভাগে ইউটিউব দেখে দেখে করতেছেন, এখন শরীর পুরাটাই ব্যথা হয়ে গেছে। শরীর হচ্ছে যে এমন একটা বিষয়, শরীরে একটু আঘাত লাগলে অনেক সমস্যা হয়। সেজন্য বলতেছি জিমে গিয়ে সেখানে ভালো করে শিখেন, বুঝেন, সেখানে কোচ থেকে শিখেন, তারপর আপনি ঘরে করেন। আর জিমে তো শরীর গঠন করার জন্য জিম খোলা হয়েছে না, ইউটিউব দেখে দেখে তো করতে হবে বলে কথা নেই।
হ্যাঁ, তোমার কথাই তো সব না, তোমার কথা হলে হবে? সবাই এখানে ইউটিউব দেখে দেখে জিম করতেছে না? শাহরুখ খানের মতো মানুষ যদি এই বয়সে এসেও যে ওনার শরীরটাকে এত ফিট রাখতে পারে, তা আমি পারবো না কেন? আমিও চেষ্টা করতেছি আর কি ইউটিউব দেখে দেখে করতে।
তোমার কথাও ঠিক, জিম তো আর এমনি এমনি খুলে নাই। ইউটিউব দেখে দেখে যদি শিখে শিখে যেত তাহলে তো আর জিম খুলতো না। ঠিক আছে, তোমার কথাও ঠিক, আমিও জিমে ভর্তি হবো আর কি। এখন এখানে করছি, শরীর একটু ব্যথা হয়ে গেছে, পরবর্তী না হয় জিমে ভর্তি হয়ে জিমের ধরনটা শিখে নিব, এর পরবর্তী বাসায় মাঝে মধ্যে অ্যাপ্লাই করব।
শুনেন দাদা, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব কাজে মন বসে। ব্যায়ামের কোনো বিকল্প নাই, কিন্তু ব্যায়ামটা হতে হবে সঠিক নিয়মে, সঠিক উপায়ে। না হলে ব্যায়াম করে কোনো লাভ নেই। ইউটিউব দেখে ব্যায়াম করলে এরকম অবস্থাই হবে।
কিন্তু যাই বলো না কেন, আমার কিন্তু জিম বডি বানাতেই হবে, সেটা হোক জিমে গিয়ে আর হোক ইউটিউব দেখে।
হ্যাঁ দাদা, ভালো হবে। আমাদের চিম্বুর এলে তো অনেক সুন্দর লাগবে।